সার্জারি ডিপার্টমেন্ট নামে একটা ডিপার্টমেন্ট আছে, ওইখানের আরেকটা স্পেশালাইজড একটা ইউনিট আছে, নাম হচ্ছে ডিএসডি। ডিএসডি অর্থাৎ আপনার ডিসঅর্ডার অফ সেক্সুয়াল ডেভেলপমেন্ট নামে একটা আলাদা ইউনিট করা হয়েছে। এই যে ছোটবেলায় যারা যৌনাঙ্গে সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে তাদের চিকিৎসা দেওয়ার জন্য, এবং ওখানে বেশ সফল, ওনারা খুবই সফলভাবে চিকিৎসা করছেন। বেশিরভাগ এই যে যৌনাঙ্গের সমস্যা নিয়ে যেসব শিশু জন্মগ্রহণ করছে তারা সুস্থ হয়ে যাচ্ছেন। আমরা ওই ইউনিটের ডক্টরদের সাথেও কথা বলেছি। আমরা যখন দেশে গতবার যখন শরীফ শরীফা নিয়ে একটা চরম বিতর্ক সৃষ্টি হয়, আমরা দেশের সর্বোচ্চ এক্সপার্ট অভিজ্ঞ যারা আছেন তাদের সবার সাথে বসেছি, কথা বলেছি, এবং এটা যে মানে মানে এটা একটা মিথ্যা একটা জিনিসকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা, সেটা নিয়ে আমরা কাজ করেছি। তো এই যে হিজড়ার যে বিষয়টা, যৌনাঙ্গের সমস্যা নিয়ে যারা জন্মগ্রহণ করে তারা হচ্ছে হিজড়া আমরা সমাজে বলি। এখন অনেকে আবার তাদেরকে তৃতীয় লিঙ্গ বলে। অ্যাকচুয়ালি তৃতীয় লিঙ্গ না, হয় তারা নারী অথবা পুরুষ, দুইটার একটাই। এটা সৃষ্টিগতভাবে এবং মেডিকেল সায়েন্সে এই জিনিসটাই আছে। তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই, তৃতীয় লিঙ্গ বলতে কিছু না, হয় সে মেল অথবা ফিমেল, এর বাইরে কিছু নাই। এখন তাহলে ট্রান্সজেন্ডার কারা, তাদের পরিচয়টা কি? ট্রান্সজেন্ডার মানে হচ্ছে একটা শিশু সে জন্মগ্রহণ করলো, অথবা একটা মানে একটা মেয়ে অথবা ছেলে, সে যখন বড় হয় তখন ট্রান্সজেন্ডারের সংজ্ঞা অনুযায়ী কোনো কোনো ছেলে সে নিজেকে ছেলে ভাবতে পারে না, সে মনে করে আমি একজন মহিলা। একইভাবে একজন মহিলা সে অনেক সময় নিজেকে মহিলা ভাবতে পারে না, সে মনে মনে চিন্তা করে আমি মনে হয় পুরুষ। এই যে তার ভাবনা, এই ভাবনাটাকেই তারা বলতেছে যে ট্রান্সজেন্ডার। অর্থাৎ ট্রান্সজেন্ডার দুইভাবে হতে পারে। যখন একটা মহিলা সে মনে মনে চিন্তা করে বা তার মনে হয় যে সে মহিলা না, আবারও বলছি বিষয়টা, যখন একজন মহিলা সে চিন্তা করবে বা সে মনে মনে ভেবে নেবে, তার মনে হবে যে সে মহিলা না সে পুরুষ, সে দুইভাবে তথাকথিত ট্রান্সজেন্ডার হতে পারে। একটা হচ্ছে তার মানসিক চিন্তার পরিবর্তনের মাধ্যমে সে মনে করবে আমি পুরুষ, সুতরাং সে পুরুষের মতো পোশাক পরবে, পুরুষের মতো আচরণ করবে ইত্যাদি, এটা একভাবে। আরেকটা হচ্ছে সেই চিন্তাটা করার পাশাপাশি সার্জারি করবে, সার্জারি করার ফলে সে পুরুষের আকৃতি ধারণ করে, এইটা এক ধরনের ট্রান্সজেন্ডার। আচ্ছা, একইভাবে একটা পুরুষ সে যখন নিজেকে পুরুষ ভাবতে পারে না, সে মনে মনে সে মনে করে সে মহিলা, সে তখন এই মানসিকভাবে সে মহিলা হিসেবে নিজের স্বীকৃতি চায়, প্রতিষ্ঠিত হতে চায়। আরেকভাবে সে সার্জারির মাধ্যমে নিজেকে মহিলার আকৃতি ধারণ করে, মহিলার পোশাক আশাক ইত্যাদি আচরণকে সে বেছে নেয়। এটা নানান ধরনের থেরাপি আছে, হরমোনাল চেঞ্জ করার জন্য থেরাপিগুলো দেওয়া হয়। তো এই যে একটা মানসিক যে সমস্যা, এইটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এখন বলেন, মানে মনে মনে কেউ যদি চিন্তা করে একটা মহিলা সে পুরুষ, সে কি আসলে বায়োলজিক্যালি সে পুরুষ হতে পারবে? সে কিন্তু পারবে না। একইভাবে একটা পুরুষ যখন মনে মনে চিন্তা করবে আমি মহিলা, সে কিন্তু মানে সে যতই সার্জারি করুক অথবা মনে মনে চিন্তা করুক, বায়োলজিক্যালি সে কিন্তু তার ক্রোমোজোম চেঞ্জ করতে পারে না।
সে কিন্তু পুরুষ পুরুষই থাকে, একইভাবে মহিলা মহিলাই থাকে। সে আকৃতির বিকৃতি ঘটাইতে পারে, আকৃতি পরিবর্তন করতে পারে। অ্যাকচুয়ালি তার যে অরিজিন, তার যে বায়োলজিক্যাল যে অরিজিন, সেটা সে কখনো পরিবর্তন করতে পারে না। এবং পৃথিবীতে এমন কোনো চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার হয় নাই যেটা পারে, আজও পর্যন্ত হয় নাই। এখন বিষয়টা হলো যে এই যে একটা তাদের একটা ছেলে একটা যখন নিজেকে মেয়ে ভাবে, অথবা একটা মেয়ে যখন একটা মানে নিজেকে ছেলে ভাবে, এটা কি সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কাজ? এটা অসুস্থতা, এটা একটা মানুষের অসুস্থতা। এই যে মানসিক অসুস্থতা, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, সাইকোলজিক্যাল প্রবলেম, নানান ধরনের সমস্যা আছে, আমরা হ্যালুসিনেশন বলি, নানান কিছুর কথা বলি। এখন এইটা একটা মানসিক সমস্যা। এইটা হচ্ছে আপনার হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও মানসিক সমস্যা হিসেবে চিহ্নিত ছিল। পৃথিবীর বিভিন্ন বড় বড় মানে চিকিৎসা বিজ্ঞানের যে অর্গানাইজেশন অ্যাসোসিয়েশন গুলো আছে, সেখানেও এটা একটা সমস্যা, প্রবলেম, ডিসঅর্ডার হিসেবে ছিল। কিন্তু সাম্প্রতিক সময় এই মেডিকেল সায়েন্সের মধ্যে পলিটিক্স ঢুকেছে, রাজনীতি ঢুকেছে। এক শ্রেণীর রাজনীতিবিদ তারা এই সমস্যাটাকে বলতেছে এটা সমস্যা না, এটা হচ্ছে স্বাভাবিকতা, এটা নর্মাল, এটা সুস্থতা, এটাই সুস্থতা। এইটা তারা প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে। এটা বিভিন্ন দেশে তারা, ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে তারা প্রতিষ্ঠিত করেছে। সেই অপপ্রচারটা, অপপ্রয়াসটা তারা বাংলাদেশেও প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাই। এখন বিষয়টা হলো, আমরা যেটা বলছিলাম যে একটা মানসিক সমস্যা রোগী, এখন মানসিক সমস্যাগ্রস্ত রোগীকে যদি আমরা মানসিক সমস্যাগ্রস্ত রোগী হিসেবে চিহ্নিত করি, তখন কিন্তু তাকে সুস্থ করার জন্য যা যা প্রয়োজন সেই চেষ্টাটা আমরা করতে পারবো। কিন্তু একটা মানসিক যার সমস্যা, তাকে যদি আপনি চিকিৎসা না দিয়ে তাকে আপনি নর্মাল হিসেবে ট্রিট করেন এবং এটা আপনি স্বীকৃতি দেন যে এটা মানসিক সমস্যা না, এটা নর্মাল, এটাই স্বাভাবিক, তাইলে কিন্তু ওই যে মানসিক রোগীটার যে চিকিৎসা পাওয়ার অধিকার ছিল, সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হলো। ঠিক না ঠিক? আমি আবার বলি, একজন মানসিক রোগী, একজন পাগল, পাগলকে যদি আপনি বলেন না সে পাগল না, সে সুস্থ, এটাই স্বাভাবিক, যদি আপনি স্বাভাবিক হিসেবে স্বীকৃতি দেন মেডিকেল সায়েন্সে যদি অথবা রাষ্ট্রের আইনে যদি একটা পাগলকে, একটা মানসিক অসুস্থ রোগীকে সুস্থ স্বাভাবিক হিসেবে, নর্মাল হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে কিন্তু ওই পাগলটার বা মানসিক রোগী যে আছে তার যে চিকিৎসা পাওয়ার অধিকার ছিল, তার যে সুস্থ হওয়ার অধিকার ছিল, সেই অধিকার, তার সেই অধিকার, সেই মৌলিক অধিকার চিকিৎসা, সেই মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করা হলো। ঠিক না ঠিক? এখন আমরা সেই কথাটাই বলছি, যারা এই যে ট্রান্সজেন্ডার দাবি করে, যারা নিজেকে, যেসব পুরুষ নিজেকে মনে মনে নারী ভাবে, একইভাবে যেসব মহিলা নিজেকে মনে মনে পুরুষ ভাবে, তারা হচ্ছে মানসিক রোগী। আপনারা কেন তাদেরকে চিকিৎসা দিচ্ছেন না? তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করেন।
সুস্থ করছেন না কেন? আমরা সেটাই বলছি যে তাদের চিকিৎসা পাওয়ার অধিকার আছে, রাইটস আছে। আপনারা তাদেরকে ট্রান্সজেন্ডার হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে, সম্বোধন করার মাধ্যমে আপনারা সেই অসুস্থ রোগীগুলোর যে চিকিৎসা পাওয়ার রাইটস, অধিকার, সেটা সেই মৌলিক অধিকারকে, রাইটসকে আপনারা লঙ্ঘন করছেন। আমরা রাষ্ট্রকে বলবো যে অবশ্যই এইসব মানসিক রোগীর দ্রুত চিকিৎসা দিতে হবে, দ্রুত চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করতে হবে। এখন অনেকে বলে যে তাদের অনেক চিকিৎসা দেওয়া হয়েছে, সুস্থ হয় না। আরে ভাই, পৃথিবীতে এত কত রোগ আছে, সব ক্যান্সার রোগী কি সুস্থ হয়? হয় না। বিভিন্ন রকম রোগ আছে, সবাই কি সুস্থ হয়? হয় না। একইভাবে এই যে মানসিক রোগীগুলোর বেশিরভাগই সুস্থ হয়, দুই একজন যারা সুস্থ হয় না তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন, কেন সুস্থ হয় না সেটা গবেষণা চলুক, গবেষণা করে চিকিৎসা ব্যবস্থা আপনি উন্নত করার চেষ্টা করেন। কিন্তু যদি আপনি চিকিৎসার পথটা বন্ধ করে দেন তাহলে তো রিসার্চের পথ বন্ধ হয়ে যাবে, গবেষণার পথটা বন্ধ হয়ে যাবে, মেডিকেল সায়েন্স ডেভেলপ লাভ করবে না। পৃথিবীতে অনেক রোগ আছে যেগুলোর চিকিৎসা বের হয় নাই, এটা নিয়ে গবেষণা চলছে এবং দিন দিন নানান রকম প্রতিষেধক এবং ওষুধ, মেডিসিন আবিষ্কার হচ্ছে, যার মাধ্যমে দুরারোগ্য ব্যাধি আরোগ্য হচ্ছে। একইভাবে এইসব যারা ট্রান্সজেন্ডার আছে তথাকথিত, অর্থাৎ যেসব পুরুষ নিজেকে মহিলা ভাবে বা যেসব মহিলা নিজেকে পুরুষ ভাবে, এই যে অসুস্থ রোগীগুলো যারা সুস্থ হয় না তাদের চিকিৎসার জন্য গবেষণা চলুক। এখানে সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার, বাজেট দেওয়ার দরকার হলে বাজেট দিক, যা যা দেওয়া দরকার সেসব দিক, কিন্তু অসুস্থকে আপনি সুস্থ হিসেবে ট্রিট করবেন কেন? একটা মানসিক রোগী পাগলকে আপনি স্বাভাবিক হিসেবে স্বীকৃতি কেন দিবেন? এটা কোনোভাবেই হতে পারে না। দ্বিতীয়ত, এই যে আপনার যে মানসিক সমস্যা, এই ট্রান্সজেন্ডার, এখন ট্রান্সজেন্ডারের আলটিমেট রেজাল্টটা কি? আলটিমেট রেজাল্টটা হচ্ছে সমাজের সমকামিতা প্রতিষ্ঠা করা। ট্রান্সজেন্ডার মানে এক ধরনের সমকামী, সেটা কেমন? আমি আর একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমেরিকায় একটা আন্দোলন চলতেছে, 4B movement. এই মুহূর্তে ট্রাম্প যখন নির্বাচিত হয় তখন তারপর থেকে আমেরিকায় একটা আন্দোলন শুরু হয়েছে, 4B movement. 4B মানে 4টা বি, অর্থাৎ কিছু মেয়ে যারা অ্যাবর্শনে বিশ্বাস ছিল, অ্যাবর্শন, গর্ভপাতে, হ্যাঁ, আমেরিকার যে ফেডারেল কোর্ট আছে ওইখান থেকে যে ডেমোক্রেট পন্থী যেসব নারীবাদী আছে, এই সমকামী গোষ্ঠী আছে বা ট্রান্সজেন্ডার যারা আছে, এই ডেমোক্রেট পন্থী নারীবাদী গোষ্ঠীগুলো তারা কোর্টকে বলেছিল যে গর্ভপাতের অধিকার দিতে হবে একটা মেয়েকে, সে গর্ভপাত করতে পারবে। ফেডারেল কোর্ট, আমেরিকার ফেডারেল কোর্ট সেই রাইটস তাদেরকে দিয়েছিল।
আগের যে আইন ছিল সেই আইন রদ করে সেই কোর্ট তাদেরকে পক্ষে রায় দিয়েছিল। কিন্তু সম্প্রতি আপনার যে আমেরিকার সুপ্রিম কোর্ট, সেখানে এটা অ্যাপিল করা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে না, ফেডারেল কোর্ট যে রায় দিয়েছে সেটা বন্ধ, সেটা চলবে না, গর্ভপাত করার অধিকার মেয়েদের থাকতে পারে না। যাই হোক, তো এই যে একটা রায় দেওয়ার পরে 4B movement চালায়। 4B মুভমেন্টটা কি? যেসব মেয়েরা গর্ভপাতের পক্ষে তারা বলছে তারা কোনো ছেলেকে বিয়ে করবে না, এক। দুই নাম্বার, কোনো ছেলের সন্তান গর্ভে ধারণ করবে না। তিন, কোনো ছেলের সাথে ডেটিং এ যাবে না, কোনো ছেলের সাথে রিলেশনশিপে জড়াবে না। এখন ডেটিং রিলেশনশিপে বিবাহ বহির্ভূত না যাওয়া এটা আমরাও চাই, কিন্তু ছেলেকে বিয়ে করবে না, ছেলের সন্তান গর্ভে ধারণ করবে না, এটার আলটিমেট রেজাল্টটা কি? সে কাকে বিয়ে করবে? তাহলে মেয়েকে বিয়ে করবে। একটা ছেলেকে যদি বিয়ে না করে কাকে বিয়ে করবে? মেয়েকে বিয়ে করবে। তার মানে কি, এইটা একটা সমকামীদের আন্দোলন, নানান সুরতে নানান সুরতে তারা আন্দোলন করে। একইভাবে বাংলাদেশে যে ট্রান্সজেন্ডার আমদানি করা হচ্ছে, এইটা তো এক ধরনের সমকামিতা। সেটা কেমন? যেমন একটা ছেলে যখন নিজেকে মেয়ে ভাবে, হ্যাঁ, যখন সে মেয়ে হয়ে গেল, মানসিকভাবে মনে মনে সে মেয়ে হয়ে গেল, এখন সে কার সাথে রিলেশনশিপে জড়াবে বা কাকে বিয়ে করবে? একটা ছেলেকে বিয়ে করবে। এখন ওর অরিজিন কিন্তু এই যে মনে মনে ভাবা মহিলা, সে একটা পুরুষ যখন মনে মনে নিজেকে মহিলা ভাবতেছে, সে মহিলা সুরত ধারণ করলো, আকৃতি বিকৃত করে মহিলার মতো সাজগোজ করলো, সবকিছু করলো, হরমোন দিল, কিন্তু অ্যাকচুয়ালি সে তো বায়োলজিক্যালি পুরুষ। এখন এই যে মানে মহিলা বেশধারী পুরুষটা, সে আরেকটা পুরুষের সাথে রিলেশনশিপে জড়াবে, কারণ দেখতে সে মেয়ের রূপ ধারণ করেছে। তার মানে একটা ছেলে ছেলের সাথে রিলেশনশিপে জড়াচ্ছে। একইভাবে একজন মহিলা যখন নিজের মনে মনে নিজেকে পুরুষ ভাববে, হ্যাঁ, একটা মহিলা যখন মনে মনে নিজেকে পুরুষ ভাববে, সে পুরুষের স্বরূপ ধারণ করলো, পুরুষের বেশ ধারণ করলো, সে কার সাথে রিলেশনশিপে জড়াবে? একটা মেয়ের সাথে, কারণ সে মহিলাটা এখন পুরুষ নিজেকে মনে করে, সে আরেকটা মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হবে বা রিলেশনশিপে জড়িত হবে। তার মানে একটা মেয়ের সাথে অরিজিনালি মেয়ের সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এইটা হচ্ছে এক ধরনের সমকামিতা, ভিন্ন সুরতে সমকামিতা। এখন এই সমকামিতা কিন্তু বাংলাদেশের আইনে নিষিদ্ধ। বাংলাদেশের দণ্ডবিধির 377 ধারায়, 377 ধারা কে মানে দণ্ডনীয় অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। কাজেই এই যে ট্রান্সজেন্ডার হচ্ছে সরাসরি সরাসরি যে সমকামিতা আছে, এইটার আরেকটা রূপ হচ্ছে ট্রান্সজেন্ডার। কাজেই এটা কোনোভাবেই বাংলাদেশে চলতে পারে না, আমরা চলতে দিতে পারি না। একইভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থার যে নির্দেশিকা বয়স এবং নাম পরিবর্তনের, সেইখানে যে ট্রান্সজেন্ডার বা লিঙ্গ পরিবর্তনের কথা বলা হয়েছে, এইটা দেশের মূল্যবোধ বিরোধী, বিশ্বাস বিরোধী, সমাজ বিরোধী, একই সাথে দেশের আইন বিরোধী, যেটা মাদ্রাসার শিক্ষা বোর্ডের বয়স এবং নাম পরিবর্তনের নির্দেশিকায় থাকতে পারে না।
আমরা সরকারকে বলছি অতি দ্রুত এই মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে নির্দেশিকা লিঙ্গ পরিবর্তনের প্রসঙ্গটি এনেছে সেটা অতি দ্রুত বাদ দিতে হবে। একই সাথে যেই মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাপরিচালক চেয়ারম্যান উনি যে এই বিষয়টা রেখেছেন, আমরা ওনার পদত্যাগ দাবি করছি। একইভাবে উনি কেন রাখলেন, কেন দেশ বিরোধী, দেশের মানে আইন বিরোধী একটা টপিক উনি রাখলেন, এইটার ওনাকে জবাবদিহি করতে হবে, ওনাকে শাস্তি দিতে হবে। কাজেই অতি দ্রুত এটা করতে হবে। যদি না করে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব। দেশের অধিকাংশ মানুষ, দেশের একেবারে 99% মানুষেরও বেশি মানুষ এই ট্রান্সজেন্ডার সমকামীদেরকে পছন্দ করে না, কারণ এটা এই দেশের সংস্কৃতি না। কাজেই দেশের মানুষের মানে চিন্তাধারা, মানুষের সংস্কৃতির বিরুদ্ধে যদি গভর্নমেন্ট যায় তাহলে কিন্তু বড় ধরনের আন্দোলন তৈরি হবে। সে আন্দোলন গভর্নমেন্ট কতটুকু কন্ট্রোল করতে পারবে সেটা কিন্তু দেখার বিষয়। গত সরকার কিন্তু, গত আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে এটা কিন্তু একদিনে পতন হয় নাই, অনেক অনুষঙ্গ এখানে ছিল। সে আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছিল। আমাদের শিক্ষা ব্যবস্থাকে নুরুল ইসলাম নাহিদ, সাবেক শিক্ষামন্ত্রী, এই নুরুল ইসলাম নাহিদ, কুখ্যাত নুরুল ইসলাম নাহিদ, সে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে বিদেশি এনজিওর কাছে বিক্রি করে দিয়েছিল। সে অনেকগুলো এনজিওর সাথে চুক্তি করেছিল, $60 মিলিয়ন ডলারে একটা চুক্তি করেছিল যে তারা আমাদের মানে শিক্ষা ব্যবস্থায় এতগুলো টাকা দেবে, সেই টাকার বিনিময়ে আমাদের শিক্ষার কারিকুলাম কি হবে সেইটা তারা নির্ধারণ করবে, আমাদের দেশের মানুষ না, এনজিও গুলো নির্ধারণ করবে। কাজেই আমরা বলতে চাই, এই যে নুরুল ইসলাম নাহিদ গংদের করা যে শিক্ষা কারিকুলাম, যেই কারিকুলামের মাধ্যমে আমাদের একটা স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিকদের মগজকে বিদেশিদের কাছে বিক্রি করে দেওয়ার যে চক্রান্ত হয়েছে, আমরা সেটা তীব্র নিন্দা জানাই। এবং তাদের করা যে চুক্তি, গোপন চুক্তি, আমরা শিক্ষা বোর্ডে কথা বলেছি এবং অনেক সাংবাদিক ভাইদের সাথেও কথা বলেছি, ওনারা বলেছেন গোপন চুক্তি হয়েছে যেটা তারা প্রকাশ করে না, সেই গোপন চুক্তি অতি দ্রুত বাতিল করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম, শিক্ষা নীতি, সিলেবাস, গল্প, কবিতা, এটা এদেশের মানুষ করবে, মানুষ তৈরি করবে, এটা কোনো বিদেশি শক্তি তৈরি করতে পারে না। বিদেশি শক্তি তৈরি করা মানে আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করার চক্রান্ত, আমাদের দেশের, আমাদের মগজকে পরাধীন করার, আমাদের মগজের যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটা নষ্ট করার একটা চক্রান্ত। কাজেই অতি দ্রুত সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা অতি দ্রুত যেসব এনজিও, ইউনিসেফ, ইউএসএইড, আরো অনেকগুলো আছে, আমার হাতে 10টা এনজিও লিস্ট আছে, আরো অনেকগুলো এনজিও আছে, এই এনজিও গুলোর সাথে যে চুক্তি হয়েছে শিক্ষা কারিকুলাম তারা নির্ধারণ করবে, সেই চুক্তি অতি দ্রুত বাতিল করতে হবে।
এবং নতুন করে শিক্ষা কারিকুলাম তৈরি করতে হবে। সেই শিক্ষা কারিকুলামে আমাদের প্রতিনিধি থাকতে হবে। কারণ আমরা দেখেছি সরকারের ভিতরেও কয়েকজন উপদেষ্টা আছেন যারা সমকামিতার পক্ষে কথা বলেন, যারা এলজিবিটি কিউ বাংলাদেশে কায়েম করতে চান। আমরা তাদের হাতে, এইসব বিদেশি দালালদের হাতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ভার তুলে দিতে পারি না। এইসব দালালদের অতি দ্রুত পদত্যাগ করতে হবে। আমরা বলতে চাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম, সিলেবাস, বই পুস্তক এইগুলো রচনা করবে বাংলাদেশের মানুষ, কোনো বিদেশি শক্তি নয়। কাজেই অতি দ্রুত চুক্তি বাতিল করতে হবে। একই সাথে আমরা বলছি, ডেইলি ক্যাম্পাসে কয়েকটা প্রতিবেদন এসেছে যে বই তৈরিতে দেরি হচ্ছে কেন, বই শিক্ষা সিলেবাসের যে বই তৈরি হচ্ছে এটা দেরি হচ্ছে কেন, এবার কিন্তু সময় মতো পাবে না। এই সময় মতো এবার জানুয়ারি মাসে সব শিক্ষার্থী বই পাবে না। এই বই না পাওয়ার আরেকটা কারণ হচ্ছে সেই বিদেশি এনজিওদের মন মতো এখনো পর্যন্ত এবছর বই তৈরি করতে পারে নাই, যে কারণে একটা দর কষাকষি চলছে, যে কারণে জানুয়ারি মাসে সবাই বই পাবে না। আমরা আবারও বলছি, এইসব এনজিওদের হাত থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে। আমাদের দেশের কচিকাঁচা শিশুদের মানসিক বিকাশকে রক্ষা করতে হবে। আমরা স্বাধীনভাবে থাকতে চাই, আমরা স্বাধীনভাবে শিখতে চাই, আমাদের শিক্ষা সিলেবাসকে স্বাধীন করতে চাই, আমাদের শিক্ষা সিলেবাসকে বিদেশি এনজিওর প্রভাব মুক্ত করতে চাই। আমাদের সে অধিকার আছে, সে অধিকার দিতে হবে। আমরা আবারও বলি, সরকার যদি আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে, শিক্ষা কারিকুলাম থেকে, শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে বিদেশি এবং বিদেশি এনজিও এবং বিদেশিদের দালাল মুক্ত না করে, সারা দেশব্যাপী স্টুডেন্ট ফর সভারেন্টি তীব্র আন্দোলন করে তুলবে এবং সেই আন্দোলন কিন্তু সরকার কন্ট্রোল করতে পারবে না। অতএব আমরা আবারও বলছি যে মাদ্রাসার মতো একটা পবিত্র জায়গায় সেইখানে সমকামী ওরফে ট্রান্সজেন্ডার যে নিয়ে আসা হচ্ছে, এটা অতি দ্রুত বাতিল করতে হবে। এবং যেই মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান এটা করেছেন তার অতি দ্রুত পদত্যাগ দাবি করছে, তাকে পদত্যাগ করে তাকে শাস্তির আওতায় আনতে হবে। একইভাবে বাংলাদেশের উপদেষ্টা থেকে শুরু করে সরকারের উপদেষ্টা থেকে শুরু করে যেসব এনজিও কর্মী যারা বাংলাদেশ এলজিবিটি কি অর্থাৎ সমকামিতা, ট্রান্সজেন্ডার এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে অনৈতিক, অসামাজিক, বাংলাদেশের মানুষের বিশ্বাস ও মূল্যবোধ বিরোধী কন্টেন্ট রাখতে চায়, এগুলো প্রচার করে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এই বলে আমি আমার আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন মাদ্রাসা শিক্ষা বোর্ড তাদের যে নোটিশ করেছিল, এটা অক্টোবর মাসের সম্ভবত 23 তারিখ ছিল, সেখানে তারা যে নাম সংশোধনী যে নোটিশ, সেখানে তারা লিখেছে লিঙ্গ পরিবর্তনকৃত শিক্ষার্থীদের নিজ নাম পরিবর্তন করা যাবে। নাউজুবিল্লাহ। এর মাধ্যমে তারা লিঙ্গ পরিবর্তন অর্থাৎ ট্রান্সজেন্ডারকে তারা স্বীকৃতি দিয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু এটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড, অর্থাৎ দ্বীন ইসলাম শিক্ষার যে শিক্ষা বোর্ড, সেখানে তারা বলতেছে কি লিঙ্গ পরিবর্তন করা যাবে। কিন্তু দ্বীন ইসলাম কি লিঙ্গ পরিবর্তনের অনুমতি আছে? তাহলে মাদ্রাসা শিক্ষা বোর্ডে বসে তারা কি করে লিঙ্গ পরিবর্তনকে স্বীকৃতি দিতে পারে? প্রথম আমরা দেখব যে এই সম্পর্কে দ্বীন ইসলাম কি বলে। যে পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বলেন ফাকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, যে আপনাকে সুপ্রতিষ্ঠিত রাখেন দ্বীনে হানিফ, মানে দ্বীন ইসলামের উপরে। সেই দিনটা কি, সেই দ্বীন হানিফটা কি, সেটা আল্লাহ পাক বলে দিচ্ছেন ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা, সেটা হচ্ছে মহান আল্লাহ পাক ওনার ফিতরত, মানে মহান আল্লাহ পাক ওনার স্বভাব। মহান আল্লাহ পাক ওনার স্বভাব কি? আল্লাহ পাক ওনার স্বভাব হলো যেই স্বভাবের উপরে মানুষকে তিনি সৃষ্টি করেছেন। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই। আর এরা বলতেছে কি যে লিঙ্গ পরিবর্তন করা যাবে, আল্লাহ পাক এটা নিষেধ করেছেন। তাই তাহলে মাদ্রাসা শিক্ষা বোর্ড এটা কি করতে পারে? আল্লাহ পাক স্পষ্ট বলে দিচ্ছেন যালিকা দীনুল কাইয়্যিম, এইটা মহান আল্লাহ পাক ওনার সুস্পষ্ট সুপ্রতিষ্ঠিত দিন, এটাই আল্লাহ পাক ওনার দিন, যে কোনো লিঙ্গ পরিবর্তন করা যাবে না। মূলত মাদ্রাসা শিক্ষা বোর্ডকে ভূতে ধরেছে। এই ভূতে ধরার কারণেই তারা বলছে যে লিঙ্গ পরিবর্তন করা যাবে। যে ভূতে ধরেছে এটা আমি কি বানিয়ে বলছি না? আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন যে শয়তান যখন লানতগ্রস্ত হলো, আল্লাহ পাক বলছেন লানাহুল্লাহ, যে শয়তানের উপরে আল্লাহ পাকের লানত। তো শয়তান তখন কি বলল যে ক্বালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, নিশ্চয় আপনার বান্দাদের মধ্য থেকে একটি অংশকে আমি গ্রহণ করব। শয়তান গ্রহণ করে কি করবে? তাদেরকে বিভ্রান্ত করবে, গোমরা করবে। তো গোমরা করার পরে তারা কি করবে, কিভাবে সে গোমরা করবে সেটাও সে বলে দিচ্ছে।
লায়ুগাইয়িরান্না খালকাল্লাহ, যে কি করবে, সে মানুষকে আদেশ করবে, কি জন্য আদেশ করবে? আল্লাহ পাক ওনার সৃষ্টিকে পরিবর্তন করার জন্য, অর্থাৎ যে আকৃতি আল্লাহ পাক যে আকৃতি দান করেছেন সে আকৃতিকে সৃষ্টিকে পরিবর্তন করার জন্য শয়তান আদেশ করে। তো এই শয়তান কিন্তু মাদ্রাসা বোর্ডের উপর চেপে বসেছে। এই ভূত কিভাবে নামাতে হয় সেটা আমাদের জানা আছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডকে বলবো অতি দ্রুত তাদের প্রজ্ঞাপন থেকে এই বিষয়টি বাদ দিতে হবে। শয়তান মানুষকে বিভিন্ন প্রলোভন দেখায়, সেটা আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিহি মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। যে ব্যক্তি শয়তানকে ওয়ালি হিসাবে, বন্ধু হিসাবে, অভিভাবক হিসাবে গ্রহণ করলো, সে নিশ্চয় পথভ্রষ্ট, সে নিশ্চয় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো শয়তান প্রলোভন দেখায় যে লিঙ্গ পরিবর্তন করলে কি যেন হয়ে যাবে, মানে খুব আকর্ষণীয় করে মানুষের নিকট উঠায়। তো এই বিষয়টাই কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা ইয়া করছে। তো আল্লাহ পাক কিন্তু এই আয়াত শরীফের শুরুতে বলেছেন লানাহুল্লাহ, শয়তানের উপর আল্লাহ পাকের লানত। এই লানত কিন্তু যারা লিঙ্গ পরিবর্তন করবে তাদের উপরও রয়েছে। সেটাই হাদিস শরীফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা দুই ভাবে এসেছে। লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লানত দিয়েছেন, আবার লান আল্লাহ, আল্লাহ পাক লানত দিয়েছেন কাদেরকে? মুতাশাবিহিন্না মিনার রিজাল বিন নিসা, যারা পুরুষ হয়েও মহিলাদের আকৃতি ধারণ করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার লানত, আল্লাহ পাক ওনার লানত। আবার ওয়াল মুতাশাবিহাতি মিনার নিসাই বিন বিরিজাল, মহিলাদের মধ্যেও যারা পুরুষদের আকৃতি ধারণ করবে অর্থাৎ ট্রান্সজেন্ডার হবে তাদের উপর লানত, নাউজুবিল্লাহ। এখন আমরা দেখব তৃতীয় লিঙ্গ বলতে কিছু আছে কিনা, দ্বীন ইসলামে কি তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু আছে কিনা। আমরা যদি পবিত্র কোরআন শরীফে দেখি আল্লাহ পাক শুধু পুরুষ এবং মহিলার কথা উল্লেখ করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, অর্থাৎ পুরুষ এবং নারী হিসেবে সৃষ্টি করেছি, এর বাহিরে কোনো কিছু সৃষ্টি করিনি। এই যে কিন্তু পবিত্র কোরআন শরীফে অনেক আয়াত শরীফে আছে, যেমন সূরা নিসা শরীফে আছে, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকুল্লাহ রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে এই মানুষ সকল তোমরা মহান আল্লাহ পাক ওনাকে ভয় করো, সে যে মহান আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, যে হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ওনাকে সৃষ্টি করেছেন, ওনার থেকে ওনারকে যে আহলিয়া হযরত হাওয়া আলাইহিস সালাম ওনাকে সৃষ্টি করেছেন এবং ওনাদের থেকে অনেক পুরুষ এবং মহিলা সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কিন্তু বলেননি তৃতীয় লিঙ্গ কোনো কিছু সৃষ্টি করেছি।
আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা, আল্লাহ পাক পুরুষ এবং মহিলা সৃষ্টি করেছেন। এই যে আয়াত শরীফ, এর ব্যাখ্যায় আমরা দেখতে পারবো যে তাফসীরের কি কিতাবসমূহে স্পষ্টভাবে লেখা হয়েছে, ইন্নাল্লাহা লাম ইয়াখলুক খালকান মিন যাউল আরওয়াহি লাইসা বিযাকারি ওয়াল উনসা। আল্লাহ পাক যত প্রাণী সৃষ্টি করেছেন সবাইকে পুরুষ অথবা মহিলা হিসেবে সৃষ্টি করেছেন, এর বাইরে কোনো কিছু সৃষ্টি করেননি। এখন এখানে একটা বিষয় আছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান শাহ আলম সাহেব, উনি বলেছেন যে কিছু লোক কি হয়, নিজে নিজে নাকি লিঙ্গ পরিবর্তন হয়ে যায়। এইটাকে আল্লাহ পাক কি বলেন আমরা কোরআন শরীফে দেখি, আল্লাহ পাক বলছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ পাক ওনার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নেই। অর্থাৎ যে মানুষ নিজে নিজে লিঙ্গ পরিবর্তন হয়ে যাবে এইটা স্বাভাবিক না। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই সুপ্রতিষ্ঠিত দ্বীন। তো আমরা কিন্তু একটা জিনিস জানি, আপনারা জানেন মোহাম্মদ পারভেজ নামে একটা মহিলা আছে, আপনারা সে নাম শুনেছেন? যে এক মোহাম্মদ পারভেজ, সে নিজেকে ইন্টারসেক্স দাবি করে। তো সে আবার একটা কিছুদিন আগে একটা নিউজ প্রকাশ হয়েছে, মোহাম্মদ ওমর ফারুক একটি ছেলের নাম ধারণা হয়েছে, কিছুদিন আগে নাকি সে মহিলা ছিল, তারপর সে পুরুষ হয়ে গেছে। আসলে বিষয়টা হলো যে সে পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছে, আর মোহাম্মদ পারভেজ যে সে মহিলা হিসেবে জন্মগ্রহণ করেছে, কিন্তু জন্মের সময় সে তার জন্মগত ত্রুটি থাকার কারণে সেটি চিহ্নিত করা যায়নি।